নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা facial kit share করব। আর এটা আমি অ্যামাজন থেকে বাই করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরে গিয়েছো আমার কার্ডবোর্ড দেখে। তো এইটা আমি গত 3 দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসেছে, খুব তাড়াতাড়ি এসে গিয়েছে। তো এইটার প্রাইস আর লিঙ্ক আমি সব কিছুই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু বাই করতে পারো। তো আমি দুটো প্যাকেট অর্ডার দিয়েছিলাম, একটা নিজের জন্য আর একটা আমার দিদির জন্য। এইটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের bridal glow facial. তো এইটা আমি নিয়েছি। এটা 7 স্টেপ রয়েছে, এই যে পিছনে মেনশন করে দিয়েছে 7 স্টেপ যেগুলো রয়েছে: facial cleanser, exfol gel, skin serum, nourishing cream, face pack, hydrating gel and sunscreen রয়েছে। এর প্রাইসটা রয়েছে 210 টাকা, plus delivery charge নিয়েছে 40 টাকা এক একটা বক্সের জন্য। আমি এই অ্যারোমা ম্যাজিকের ফেসিয়াল কিটটা first time use করব, তারপরেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেমন কি লাগলো। তো চলো, ভিডিওটা বেশি লম্বা না করে আমি এখানেই অফ করছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।